একদিন একজন আইনজীবী এলেন এক শিক্ষকের কাছে। আইনজীবীর ছিল সুন্দর একটি কুয়ো, আর শিক্ষকের প্রয়োজন ছিল জলের। আইনজীবী শিক্ষককে প্রস্তাব দিলেন সেই কুয়োটি কেনার জন্য। শিক্ষক সরল মনে রাজি হলেন এবং দুজনের মধ্যে কুয়োটির মালিকানা হস্তান্তরিত হল। কিন্তু ঘটনার মোড় ঘুরল দুদিন পর। আইনজীবী আবার শিক্ষকের কাছে এলেন, মুখে এক দুষ্টু হাসি।
শুনুন মাস্টার মশাই, আমি তো আপনাকে কুয়ো বিক্রি করেছি, কিন্তু কুয়োর ভিতরের জল তো বিক্রি করিনি। যদি আপনি জল ব্যবহার করতে চান, তবে এর জন্য আপনাকে আলাদা করে টাকা দিতে হবে। এটা আমার জলের দাম।
ও, তাই বলুন। আমিও আপনাকে ঠিক সেটাই বলতে যাচ্ছিলাম। আপনার জল তো এখন আমার কুয়োর ভেতরে। তাই যদি আপনি ওটা ওখান থেকে না সরান, তবে কাল থেকে আপনাকে আমার কুয়োর জল রাখার জন্য ভাড়া দিতে হবে। কেমন হয় বলুন তো?
আইনজীবীর মুখের হাসি মিলিয়ে গেল। তিনি হতভম্বের মতো শিক্ষকের দিকে তাকিয়ে রইলেন।
আরে না না, আমি তো শুধু মজা করছিলাম। বিশ্বাস করুন, নিছকই রসিকতা।
শিক্ষক হাসলেন। সেই হাসিতে মিশেছিল প্রজ্ঞা ও আত্মবিশ্বাস।
আমরাই তো আইনজীবী আর বিচারপতি তৈরি করি, বুঝলেন? শিক্ষকের সাথে একদম চালাকি করতে নেই।
শিক্ষা, জ্ঞান এবং প্রজ্ঞা, এই দুটি শক্তি যে কোনো চাতুরীর ঊর্ধ্বে। তাই কারোর পেশা নিয়ে অহংকার না করাই শ্রেয়।